তোর তো দেখছি সব মনে আছে ভাই, ছোটবেলার কথা। তোরা তাহলে এখন আয়, আমার ওর সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। কি? চল যা, সন্ধ্যাবেলা মধুদা দোকানে দেখা হচ্ছে, চল।
এরম বিষ্ণু, হ্যাঁ তুই আসিস কিন্তু।
মাছ ধরবি তো? অপুকে দেখতে ইচ্ছে করছে না? চ। ওই দেখ।
হ্যাঁ হুম। ও, শিবুবাবু আমার জন্য ভালো ছেলে খুঁজে এনেছেন। এবার আমি দেখাচ্ছি আমি কত ভালো।
যা, কোথায় গেল?
আরে আসবে আসবে, দাঁড়া না ভাই। এভাবে মেয়ে দেখাচ্ছি বলে কিছু মনে করিস না। আসলে ডিরেক্ট নিয়ে গেলে না ওর বাবা মা ওকে পুরো সাজিয়ে গুজিয়ে দেখাতো, এইভাবে একদম সাদা মাটা দেখতে পাবি। কিন্তু তুই যাই বল, অপুকে যে অ্যাঙ্গেল থেকে দেখিস না কেন, অপু ইজ অপু, একদম পারফেক্ট। যা সালা, একটু বেশি সাদা মাটা হয়ে গেছে রে। দেখলি অপুকে, দেখলি তো? হ্যাঁ, ও নাচতে পারে, গাইতেও পারে। তোর দিল্লির মেয়েরা কিন্তু এসব পারে না। হ্যাঁ
দেখবো
দেখবি, দেখো।
দেখবো।
দেখলি, অপু মন থেকে কিন্তু খুব ভালো। হ্যাঁ, বাড়ির সবাইকে খুব সম্মান করে, আর দাদু ঠাকুমাকে তো।
আয় বুড়ি,
হ্যাঁ,
এগুলো তুলছিস কেন?
শুকিয়ে গেছে তো।
ওগুলো একদম হাত দিবি না, ওগুলো দিয়ে আমার বিয়ের প্যান্ডেল হবে।
মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি তোর?
মাথা খারাপ, দেবো এক করে কামড়ে।
ও বাবা, ও বাবা, ও বাবা, বৌমা, ও বাবা।
ওর বোধহয় আজকে মুডটা ভালো নেই রে। অপু এরকম মেয়েই নয়।
আমার তো বিয়ে, বিয়ের নেমন্তন্ন খাবো। আর কে খাবে, কে খাবে, কে খাবে?
অপু না একটুও বদলায়নি, একদম এক আছে
তোর ওকে পছন্দ হচ্ছে?
প্রথম থেকে।
তুই রাজি?
কি?
তাহলে চল
হ্যাঁ।
তোর বিয়ের কথা বলতে। চ চ চ।
এই দিন যদি না থামে, এই রাত যদি না শেষ হয়, তুমি নীলছে কোনো খামে আমায় মোড়ালে বেশ হয়, পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়, হায় হায় তুমি।